আজকে আমার সাথে আপনারা দেখতে পাচ্ছেন একজন স্টুডেন্ট রয়েছে আমাদের উত্তরা ব্রাঞ্চের। ওনার সাথে কথা বলবো, ওনার এক্সপিরিয়েন্স জানবো, উনি কেন ট্যালেন্ট হাটে আসলো, কিভাবে ট্যালেন্ট হাটের সন্ধান পেয়েছে এবং উনি এই পর্যন্ত কি রকম ইমপ্রুভমেন্ট ওনার ভিতরে লক্ষ্য করেছে, সেই সমস্ত বিষয় নিয়ে ওনার সাথে ছোট্ট করে আমরা একটা কনভারসেশন করব। সো প্লিজ আপনার পরিচয়টা যদি দিতেন, আপনি কোথায় থাকেন এবং আপনার নামটা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাকিব। আমি আসলে এখানে আসছি ফেসবুক মাধ্যমে এই TalentHut বিজ্ঞাপন দেখার পর। তো আমি যখন ওই বিজ্ঞাপনটা দেখি, বিজ্ঞাপনটা দেখার পরে আমার এখানে আর একটা টাচ লেগে যায় যে এখানে আসলে স্যার মানে যে কথাটা বলছিল ফার্স্ট টাইম, যে বেসিক থেকে যখন আমরা IELTS করব তখন এই প্ল্যাটফর্মটা কেমন। সো আমি ওই কথা যে স্যারের কথাগুলোই যখন ফার্স্ট টাইম শুনছিলাম তখন আমি মুগ্ধ হয়ে গেছিলাম। দেন আমি এখানে চলে আসলাম, এক মাস এবং কি এক মাস ক্লাস করলাম। দেখার পর আসলে আমি বুঝতে পারছি যে বিগত যে আমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যে ইংলিশটা পড়ছি, ওই ইংলিশটা থেকে আমি কখনো মানে ইংলিশ বলার মতো ওরকম সাহস পাইনি বা ওরকম লেখার মতো সাহস পাইনি। কিন্তু এখানে বিগত এক মাস ক্লাস করার পর যে বেসিকটা যেভাবে ওরা ইমপ্রুভ করিয়ে দিল, সেটা আসলে বলার মতো না। এখানে আসার পর এটা বোঝা যাবে। এখানে বিশেষ করে সাখাওয়াত স্যার ক্লাস, এমনকি দক্ষ ক্লাস টিচার সম্পূর্ণ ক্লাস নেওয়া হচ্ছে। তো এই ক্লাসের প্রত্যেকটা ওয়ার্ড মিনিং কিভাবে যে বেসিক থেকে IELTS আমি যেতে পারবো, সো এটা আসলে একদম আই ক্যাচিং এর মতো বা বলার মতো না। এটা এখানে আসলে তখন বোঝা যাবে এটা কিরকম ইমপ্রুভ হচ্ছে আপনাদের বা আমার হয়েছে এখন পর্যন্ত।
Alright, thank you. So ধন্যবাদ জানাচ্ছি রাকিবকে ওনার চমৎকার রিভিউ দেওয়ার জন্য। সো আপনারা যারা ইংরেজি শিখতে চাচ্ছেন, ইংরেজি শিখে নিজেকে এক্সপ্লোর করতে চাচ্ছেন, তাদের জন্য ট্যালেন্ট হাট একটা গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হতে পারে। সো আপনারা আসতে পারেন, ভরসা রাখতে পারেন, আপনাদের ইংরেজির যে সম্পূর্ণ একটা যাত্রা আমরা সাহায্য করবো আপনাদের। ধন্যবাদ।